আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। প্রায় সাতটার উপরে বাজে। আমি রান্নাঘরে চলে এসেছি অনেকক্ষণ আগে। চাল ধুয়ে নিলাম, ডাল চাল, সাথে ময় মশলা দিয়েছি আর প্রেশার কুকারে আলু সিদ্ধ দিয়েছি। আজকে ডালে চালে একটু খিচুড়ি রান্না করবো আর কয়েক পদের ভর্তা বানাবো। তাড়াতাড়ি নাস্তাটা রান্না করতেছি। সব ময় মশলা দিয়ে এখন ভালোভাবে মেখে নিতেছি। তারপর পরিমাণ মতন পানি দিয়ে দিব। আর প্রেশার কুকারে রান্না করলে একটু তাড়াতাড়ি হয় আর নরমও হয়, ভালোই লাগে খেতে। খিচুড়িটা চুলায় বসিয়ে দিলাম আর ভর্তাগুলো টেলে নিতেছে। আলু সিদ্ধ হয়েছে, বেগুন ভর্তা বানাবো। বেগুন ভর্তার সাথে একটু টমেটো দিয়েছে। এখানে হলো লাউ পাতা ভর্তা, শুটকি ভর্তা বানাবো। তারপরে তো খিচুড়িটা হয়ে গেছে, একটা নাড়া দিতেছি। আর বাটনার মধ্যে আলু ভর্তা আর বেগুন ভর্তা বানিয়ে ফেলাম। আর বাকি ভর্তাটা শিলপাটায় বেটে ভর্তা বানাবো। মশলার খিচুড়ি কালারটা সুন্দরই এসেছে। আমি খিচুড়িতে সবসময় হালকা মশলা দিতেই পছন্দ করি। আলু ভর্তা আর বেগুন ভর্তা বানানো হয়ে গেল। এখন লাউ পাতা ভর্তা শিলপাটায় বেটে ভর্তা বানিয়েও ফেললাম। লাউ পাতা ভর্তা, শুটকি ভর্তা সেটা শেয়ার করলাম না। সবার শেষে কালিজিরা ভর্তা বানালাম, সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে কালিজিরা ভর্তা, শুটকি ভর্তা, লাউ পাতা ভর্তা, এটা আমি শিলপাটায় বেটে বানিয়েছি। সকালে নাস্তাটা তৈরি হয়ে গেছে, খিচুড়ি আর কয়েক রকম ভর্তা, সাথে আছে আলু ভর্তা, কালিজিরা ভর্তা, বেগুন ভর্তা আর শুটকি ভর্তা, পাতা ভর্তা। এই পাঁচ পদের ভর্তা বানানো হয়ে গেছে। তারপরে খাবারের টেবিলে মা আর আমি খেতেও বসে পড়লাম। সাদুল বাবা অবশ্য খাবে না, বলতেছি একটু পরে খাবে। আমাদের খিদে লেগে গেছে, প্রায় আটটা বেজে গেছে। আমি আর সাইদুল মা খেতে বসে পড়লাম। সাইদুল বাবা বলতেছে একটু পরে খাবে। জান্নাত পাখিও এসেছে, কিন্তু সে খাবে না। কত বললাম খিচুড়িটা অনেক মজা হয়েছে, শুধু খিচুড়ি খাও, না আমি খাবো না। তারপর আমি আর মাই খেয়ে নিলাম। অবশ্য সাবা অল্প একটু খেয়েছে, কারণ ও স্কুলে চলে যাবে পরীক্ষা দিতে। ওর তো দশটা থেকে পরীক্ষা, মানে নামমাত্র খাওয়া সাবার। তারপরে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল খিচুড়িটা, সাথে আছে কয়েক রকম ভর্তা। আমার কাছে তো ভর্তা দিয়ে খিচুড়ি খুবই ভালো লাগে। তোমাদের কার কার কাছে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবা। আর আমি খিচুড়ি এই ভর্তাও বিক্রি করব আমার পেজে। তোমরা কারা কারা নিতে চাও অবশ্যই ইনবক্স করে আমাকে জানিও। আমি খিচুড়ি ভর্তাও বিক্রি করি। তোমরা যারা যারা খেতে মন চায় তারা আমার পেজে ইনবক্সে নক করো, তাহলে অবশ্যই খেতে পারবা।
আমাদের তো নাস্তা খাওয়া হয়ে গেল। তারপরে মা এখানে বসলো, মাকে একটু পুটিং দিলাম। গতকালকে রাত্রে এই পুটিংটা বানিয়েছিলাম। সারামণি শুধু পুটিং খেতে চায়, মাঝে মাঝেই বলবো আমি একটু পুটিং বানাও। পরে মাকে আর জান্নাত বুড়ি জান্নাত বুড়িকে দিলাম, মা আর জান্নাত বুড়ি খেয়ে নিল। বলতেছে জান্নাত বুড়ি খুব মজা হয়েছে, আমি তো পুটিং খাই। আর এদিকে সাইদুল্লাহ বাবা ফ্রেশ হয়ে চলে আসলো, সেও নাস্তা খেতে বসে পড়লো। আর এখন ঘড়িতে প্রায় নয়টা বাজে, সে নাস্তা খেয়ে নিল। আর এদিকে সাবাও রেডি হয়ে গেছে। সাবা অটোতে উঠে পড়লো, আর বাবা ওকে প্রতিদিনই দিয়ে আসে। আমি ঘরের কাজে একটু ব্যস্ত থাকি দেখে যেতে পারি না, সাবাকে দিয়ে আসতে গেল ওর বাবা। তারপরে তো ঘন্টা খানিকের মধ্যে আমি ঘর টর ঝাড়ু দিয়ে মুছেও ফেলেছি। আজকে দোতলাও মুছেছি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারি না। আমার দোতলাটা একদিন তোমাদের সাথে শেয়ার করব। জান্নাত বুড়িও এসেছে ওর দাদির সাথে, আর সারামণি তো পড়তেছে, মানে পড়াকে আজকে ড্রয়িং করতেছে। আজকে সারামণির ড্রয়িং পরীক্ষা। অবশ্য আজকে স্কুল আমি যাব না। আর প্রত্যেকটা ঘর ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি। রান্নাঘরে চলে যায়। সাইদুল বাবা দুটা মুরগি কিনে দিয়ে গিয়েছিল, আজকে মুরগি রান্না করব। মুরগি দুটা কেটে ধুয়ে ঝরা দিই। এই যে রান্নাঘরে চলে আসলাম। সকালে নাস্তার পরে আর থাল বাসন সব কয়টা ধোয়া হয় না, বাকিগুলো এখন ধুয়ে নিব। আর এই যে ফুলকপি ভাজি করব, ফুলকপিটা যদি এখন সময় পাই কাটবো, নাহলে পরে কেটে নিব না। তারপরে মুরগিটা কেটে নিলাম, একটা মুরগি রান্না করবো, আর একটা ফ্রিজে রেখে দিব। তারপর তো ঘন্টাখানিক পর চলে আসলাম রান্নাঘরে, সব কিছু গুছিয়ে রেখে গোসল করে নামাজ পড়ে চলে আসলাম। প্রায় একটা বাজে। আমি ভাত বসিয়ে দিলাম, আর জলপাই ডাল রান্না করব, ডালটা বসিয়ে দিয়ে জলপাইটা পরে দিব। জলপাই ডালটা দুই তিনটা সিস হওয়ার পর নামিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম মুরগি গোস্তর জন্য, এখন ভাজা হয়ে গেল। আদা রসুন দিয়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর আমার হাতে বানানো মশলা, এটা দিয়ে এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেই। যেহেতু আলু দিয়ে কষা ভুনা করবো, একটু হালকা ঝাল ঝাল করব।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর মুরগি গোস্তটা দিয়ে দিয়েছিলাম। নিজে একটু হালকা লেগে যাচ্ছে, তাড়াতাড়ি করে গোস্তটা দিয়ে হালকা নাড়া দিয়ে এখন তোমাদের দেখাচ্ছি। তখন ভিডিওটা অন করবো আর করতেই পারি না। আর ভাতটাও প্রায় হয়ে এসেছে, এখন এই টিকা দিব। আর ফুলকপি ভাজিটা কাটা হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে, পানি দিয়েছি। এখন কিছুক্ষণ জাল দিয়ে তারপরে বাগার দিব। বাগারটা সবসময় জাল দেওয়ার পর বাটিতে বেড়ে আমি নামিয়ে বাগার দিই। তারপর তো ডালও বাগার দিয়ে ফেলেছি, রসুন, পেঁয়াজ আর জিরা, আস্ত জিরা দিই। এই জিরার ঘ্রাণটা সাইদুলের বাবার কাছে খুব ভালো লাগে। এখন ফুলকপি ভাজিটাও বসিয়ে দিয়ে শুকনা মরিচ ছেড়ে দিয়েছি তেলের মধ্যে। ফুলকপি ভাজিটা হোক আস্তে আস্তে। আর এদিকে মুরগি গোস্তের মধ্যে আলুও দিয়ে দিয়েছিলাম, আমি আর পানি দিই নেই। ওই মুরগি গোস্ত থেকে যতটুকু পানি ছেড়েছি ওর মধ্যে আলু দিয়ে দিয়েছি। এখন ভুনা ভুনা করে লাল লাল ঝোল করে, তারপর তো মুরগি গোস্ত হয়ে গেল লাল লাল ঝোল করে। দুইটা মুরগির পাও নিয়েছি, সাবা সারা বা জান্নাত বুড়িও খুব খেতে খুব পছন্দ করে। তারপরে তো রান্নাটা হয়ে যাওয়ার পর সাইদুল বাবা নামাজ পড়ে চলে এসেছে, আমরা খেতেও বসে পড়লাম। আজকে জান্নাত বুড়ি আসেনি, খাওয়ার টাইমে যেয়ে দেখি ও ওর মার সাথে শুয়ে আছে, ঘুমিয়ে গেছে, এই জন্য আর ডাক দিতে পারলাম না। ঘুমোয় অবস্থা কেউ ডাক দেয়নি, তারপর আর ডাক দিলাম না। তারপর আমরা এই গরম গরম ভাত, গরম গরম ভাজি, তরকারি, আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ বলে শুরু করেছিলাম। অনেক ভালো লেগেছে। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।